আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে যাচ্ছি মতিঝিল হলিডে মেলায়। জি বন্ধুরা, আজ চলে যাচ্ছি মতিঝিল হলিডে মেলায়। দেখুন এখানকার জিনিসপত্রের প্রাইস কেমন। এখানে সব কিছুই রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন বন্ধুরা, এবং এখানে সব ধরনের জিনিস পেয়ে যাবেন। একটা সংসার গোছানোর জন্য যা যা প্রয়োজন সব খুঁটিনাটি এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে আসলে আপনাদের পছন্দের সব জিনিসগুলো খুঁজে খুঁজে বের করতে পারবেন। আমার হাতে যে জামাটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র দুইশো টাকা, এবং এই ফ্লাক্সটি মাত্র দুইশো টাকা। এবং এই ধরনের অনেক জিনিস অনেক অল্প মূল্যে পাবেন। এবং এখানে এত সুন্দর সুন্দর পর্দা কালেকশন রয়েছে যা আপনাদের সত্যি পছন্দ হবে। এই মেলাটি বসে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এটার location Motijheel ideal school and কলেজের সামনে। মেয়েদের এই ইয়ারদুল অনলি একশো টাকা করে। সো এই ধরনের অনেক সুন্দর সুন্দর ইয়ারদুল এখানে পেয়ে যাবেন। আপনারাও হলিডেতে এই মেলাটিতে এসে ঘুরে যেতে পারেন। এখানে অল্প মূল্যেই অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। ঘর গোছানোর জন্য সব ধরনের জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে আমার এখানে পর্দার কালেকশনগুলো অনেক ভালো লেগেছে, কেননা এখানে এত সুন্দর সুন্দর পর্দাগুলো এত রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। একশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত পর্দার প্রাইস রয়েছে এখানে। এখানে মেয়েদের জামা, থ্রি পিস, টু পিস, বোরকা ইত্যাদি অনেক সুন্দর সুন্দর জিনিস রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। জামা অনলি একশো টাকা থেকে শুরু, এবং আসবাবপত্রগুলো দেখতেছেন এগুলো একশো টাকা করে শুরু। এবং ছেলেদের এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন এবং বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর টি শার্ট, প্যান্ট এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে। আমার কাছে তো এই বেবিদের এই টি শার্টগুলো অনেক ভালো লেগেছে এবং কাপড়গুলো অনেক ভালো। আমার হাতে যে পর্দাটি এখন দেখতে পাচ্ছেন, এত সুন্দর এই পর্দাটি মাত্র দেড়শো টাকা। এইরকম অনেক সুন্দর সুন্দর পর্দা রয়েছে এবং দেখতে পাচ্ছেন মেয়েদের এই ব্যাগগুলো এবং কসমেটিক্স অনেক ধরনের দোকান রয়েছে। এখানে সব প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এইখানে হাজারো পর্দা রয়েছে, এগুলো আপনারা এসে দেখে শুনে বেছে নিতে পারবেন। এখানে ছেলেদের অনেক সুন্দর সুন্দর পারফিউম এবং বডি স্প্রে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর পর্দাগুলো মাত্র দেড়শো টাকা থেকে শুরু।
এখানে এত সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো দেখতে পাচ্ছেন, যা দেখে আমার সত্যি ভালো লেগেছে। এবং এখানে আর্টিফিশিয়ালি অনেক ধরনের ফুল পাবেন যা আপনার সত্যি ভালো লাগবে। এগুলো বাসাবাড়ির জন্য অনেক সুন্দর। এবং এই জামাগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র একশো টাকা। এখানে ওয়াল পেন্টিং এবং অনেক সুন্দর সুন্দর মিরর কালেকশন রয়েছে, দেখতে বেশ দারুণ লাগছে। এখানে যে জামাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা ওয়ান পিস। তো এরকম হাজারো জামা রয়েছে, আপনারা এখানে এসে বেছে বেছে আপনার সুন্দর জামাটি বেছে নিতে পারেন, আপনার কাছে ভালো লাগবে। ম্যাক্সিমাম জামাগুলোই সুন্দর। আমি ছেলে মানুষ, তবুও আমার কাছে অনেক ভালো লাগছে এই জামাগুলো। এবং এখানে বিছানার চাদর দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালার, এবং এগুলো মাত্র তিনশো টাকা থেকে শুরু। এবং ছেলেদের এই পাঞ্জাবিগুলো মাত্র দুইশো টাকা করে। এবং এখানে শাড়িগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুইশো টাকা করে পার পিস। তো এখানে অনেক ধরনের শাড়ির কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের জামা দেখা যাচ্ছে। তো আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না, এই জামাগুলো মাত্র দুইশো টাকা করে। এবং পর্দাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো সত্যি অনেক সুন্দর সুন্দর পর্দা। সো আমিও দুইটা নিলাম এই পর্দাগুলো। এবং মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স রয়েছে। তো বন্ধুরা, আমিও একটু এগুলো দেখতেছি এবং খুবই রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন আপনারা। এই শাড়িগুলো সুন্দর না? এগুলো নিতে হলে অবশ্যই এই হলিডে মেলায় আসতে হবে। এবং আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে। এত সুন্দর সুন্দর জুতোগুলো মাত্র দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো হাজার পর্যন্ত রয়েছে। সো এখানে এসে কোয়ালিটি বুঝে আপনারা এগুলো নেবেন, ঠিক আছে? এবং বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বেবি ডল, পুতুল রয়েছে। সো দেখতেই পাচ্ছেন। হুম। এবং এই শাড়িগুলো দেখতে পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে। বিশ্বাস হয়? হুম, হবে না। যদি বিশ্বাস না হয় আপনারা অবশ্যই এই মেলাতে এসে এগুলো দেখে নিতে পারেন। অনলি দুইশো টাকা করে।
এখানে আপনাদের প্রয়োজনীয় সব ধরনের জিনিস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।